বাবা ক্যাডবেরি খাচ্ছিল,
ওটা খেতে হয় জানে।
মুখে পুরো দিয়ে।
আমি তুলে
গোপাল।
2,000 years later.
So hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা তো ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। তাই তোমাদের কাছে অত্যন্ত রিকোয়েস্ট যে পুরোপুরি ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটা যারা যারা দেখছো একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে দেখো। তো এখন চলে গেছি হচ্ছে ব্রেকফাস্ট করবার জন্য। আর ব্রেকফাস্টে কি কি হয়েছে সেটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো। শুধু ব্রেকফাস্ট কেন, দুপুরবেলা লাঞ্চের ভুড়িভোজটাও কি কি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আর প্যান্ডেলটা দেখে তো জাস্ট আমি ফিদাই হয়ে গেছি। হ্যাঁ, এরকম প্যান্ডেল আমি অনেকে দেখেছি, বাট এইটা দেখিনি যে জায়গাটা সবসময় বাঁশ জঙ্গলে ভর্তি থাকে সেই জায়গাটা যে এত সুন্দরভাবে সাজানো যায়, জাস্ট অসাধারণ। স্যালুট যারা প্যান্ডেল করতে এসেছিল। তো যাই হোক, তারপরে এদিকে আমাদের পাতে চলে এসেছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলুর চচ্চড়ি লাল লাল, আর দিয়েছিল হচ্ছে বোঁদে। জাস্ট ব্রেকফাস্টটা জমে গেল। এরকম ব্রেকফাস্ট যদি প্রত্যেকদিন সকালবেলায় পাই তাহলে তো আর কোনো কথাই নেই, আর পেটের ভুঁড়িটারও কোনো কথা হবে না। যাই হোক চলো, এরকম ফুলকো ফুলকো লুচি দেখে আর কে লোভ সামলে থাকতে পারে। আর আমার সবুর সইছে না, এদিকে তো এদের সইছেই না, এরা মানে ভিডিও করবার আগেই খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে কে আমাকে কি একটা বলছিল আমার আর এখন তা সেটা মনে নেই। যাই হোক, ওদের কথা শুনেই আমি হাসছিলাম। চলো এবার খাওয়াটা শুরু করে দেওয়া যাক। জাস্ট অসাধারণ ভাই সাব, সকালবেলাতে যদি এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি আর বোঁদে আর আলু চচ্চড়ি দেয় তাহলে আর কে লোভ সামলাতে পারে বলো তো। যাই হোক চলো এবার খাওয়াটা পুরোপুরি শেষ করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো আগে খাওয়াটা শেষ করে নিই। চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এদিকে চলে এলাম তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করবার জন্য। এটা হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী পুজোর থিম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর কার পাড়াতে কেমন থিম হয়েছে অবশ্যই তোমরা যদি পারো কমেন্টে আমাকে কিন্তু জানিও। তো যাই হোক, তারপরে চলে এলাম হচ্ছে গেটের কাছটায়। মানে আমি একটু বেরিয়েছিলাম তো বাড়ি যাচ্ছিলাম, তার জন্য গেটটা তোমাদেরকে দেখালাম। বেলুন দিয়ে এখনো সাজানো হচ্ছিল, সাজানোটা কমপ্লিট হয়নি। আর এই যে হচ্ছে মহারাজ, মানে যার জন্য হচ্ছে আজকের পুরো দিনটা, তো ন্যাড়াটাড়া করিয়ে দিয়ে পুরো নাড়ু গোপাল হয়ে গেছে দেখো। আর ফোনটা নেবে বলে এত কান্নাকাটি করছে।
কে এটা? কে এটা? কে?
দেখেছি পায়ের তলায় একটা টিপ পড়ায়নি।
ওরে বাবা, ওরে বাবা,
দাদা না, মানে এইটা ভালো করে লাগাতো।
আয় আয়।
বুঝ না, ও বুঝ না,
কে এটা? এটা কে? এটা কে? এটা কে?
বুঝ না, ঠিক আছে না, কি ওটা?
এটা কে?
মোবাইল নেবে তা
এটা কে? এটা কে? এটা এইটা এনে ধর, এনে ধর, ধর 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 ধর। কে এটা? ওরে বাবা, চ চ চ চ, বাড়ি চ, বাড়ি চ। তুমি তো লাগবে।
ন্যাড়া হলো।
চুলটা অনেকদিন 6 মাস মতো ছিল, চুলটা বড় হয়ে গেছিল না,
চুলটা তো এই নাকের গোড়ায় চলে যাচ্ছিল।
A few moments later.
তো ফাইনালি চলো আমি রেডি হয়ে গেছি। মানে বাড়ির কাছে একটা কথা আছে না, যার বাড়ি যত কাছে সে তত রেডি করে যায়। আমার হচ্ছে সেই দশা, মানে একদম বাড়ির কাছে, আমার বাড়ির পাশেই ওর বাড়ি, মানে দাদার বাড়ি। তো আমরা গেছি হচ্ছে 3টের সময়, মানে ওই যে আমরা 12টা 1টার সময় ঢুকেছি বাড়িতে, স্নান টান করে রেডি টেডি হতে বেজে গেছে 3টে। ততক্ষণে ওর সমস্ত কাজ মানে হচ্ছে খাওয়ানো টাওয়ানো সব শেষ, আমরা কিছুই দেখতে পাইনি। মানে বাড়ির কাছে থেকেও কিছু দেখতে পেলাম না যে গোপালকে কি খাইয়েছে না খাইয়েছে। যাই হোক, তারপরে চলো এইটা হচ্ছে পুচকের জন্য এই চেনটা নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। লকেটটা গোপালের নিয়েছিলাম। তো যাই হোক চলো মাকে বললাম দেখিয়ে একটু তোমাদেরকে শেয়ার করবো বলে একটু মাকে দেখাতে বলছিলাম। যাই হোক চলো আজকে আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো ভেতরে যাওয়া যাক। তো চলে এলাম ফাইনালি হচ্ছে দাদাদের বাড়িতে। আর এই দিকটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সব থেকে আকর্ষণীয় আমাদের পুচকেকে দেখো যে একটা হাতে ক্যাডবেরি ধরিয়ে দিয়েছে আর একটা লাল টুকটুকে পাঞ্জাবি পরে, উফ কি লাগছে। আর এইদিকে মা হারটা বার করেছে ওকে পরিয়ে দেবে বলে। আর এইদিকে দেখো ক্যামেরাম্যান দাদাকে, ক্যামেরাম্যান দাদা তো ক্যামেরা নিয়ে সবসময় রেডি রয়েছে। আর যত জন আসছে সবাই একটা করে DSLR এ ফটো তুলে নিচ্ছে। যাই হোক আমরা কেন বাদ যাবো, আমরাও কিন্তু ফটো তুলবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এইদিকে এখন ফটো সেশন শুরু হয়ে গেছে, ঠিক আছে। সবাই মানে একটা মানুষ আর কি বাদ নেই, যে যখনই পাচ্ছে পুচকেকে কোলে নিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছে। আর পুচকেকে কিন্তু সুন্দর লাগছে, তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও কি কিরকম মানিয়েছে ওকে লাল পাঞ্জাবিটা পরে। তো যাই হোক এইদিকে মানে ক্যামেরাম্যান দাদা তো পুরো একদম মানে ইয়ে হয়ে যাচ্ছিল ফটো তুলতে তুলতে। যাই হোক সবাই একে একে ফটো তুলে নিচ্ছিল। এদিকে ছিল হচ্ছে সব দিদাগুলো, মানে সব দিদাগুলো একসাথে ফটো তুলছিল।
আপনার আঁচলটা একটুখানি। এইখানটা হাত তুলুন তো, এইখানটা। আপনার দিকে তাকান। ঠিক আছে।
তো চলো ফাইনালি ফটো সেশন শেষ হয়ে গেছে। আর আমিও একটু নিজেকে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে। তো যাই হোক নিজেকে তো বেশ ভালোই লাগছে। আর একজনকে দেখে নাও তোমরা যে আরেকজনকে কেমন লাগছে। এই যে হচ্ছে আমাদের মহারাজ, মানে হচ্ছে আমার ভাই, এই যে পরেছে, মানে লাইফে প্রথমবার পাঞ্জাবি পরেছে, আমার দেয়া সবকিছু। তো যাই হোক কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি ক্যামেরাম্যান দাদাটাকে বলে দিলাম যে আমাকে একটা ভিডিও করে দাও তো, আমি সোনুটাকে একটু কোলে নিই। তো যাই হোক দাদাটা কিন্তু ভিডিও করে দিয়েছে। আর ওকে যতবার বলছি ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, ও তো সেই আমার যে হারটা দেখেছে ওই হারটাকে নিয়ে টানাটানি করতেই ব্যস্ত। তো যাই হোক ফাইনালি আমার ফটো সেশন শেষ করলাম, মানে ভিডিও ফিডিও করে দিল দাদাটাকে অনেক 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 thank you. তো যাই হোক, তারপরে চলো এবার খেতে যাওয়ার পালা, কারণ বেলাটা অনেকটা হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো। মানে 3টের সময় গেছি আর 4টে বেজে গেছে খেতে। বাপ রে বাপ, বাড়ির কাছে যদি এরকম হয় তাহলে ভাবতে পারছো? তো যাই হোক, দেরি টেরি করে তো হয়েই গেছে, কি আর করা যাবে। যাই হোক, খেতে চলে যাচ্ছি এখন। আর খেতে বসে এখানে দেখি লাইন পড়ে গেছে, মানে খেতে এসেও এখানে যে লাইন। তো যাই হোক, কি আর করা যাবে, লাইনে দাঁড়িয়ে আছি কখন পাতে পড়বে খাবার টাবারগুলো। তো এইখানে দেখলাম হচ্ছে এই যে একজন খেতে বসেছে, আর ওকে একটুখানি রাগাচ্ছিলাম, রাগাচ্ছিলাম বলতে ওর সাথে ইয়ার্কি মারছিলাম। ও ক্যামেরা যেই দেখেছে খাওয়াটা বন্ধ করে দিয়ে বসে রয়েছে, তাই জন্য আমি বললাম খা খা করে ওর সাথে ইয়ার্কি মারছিলাম।
খা, মাংসটা মুখে পড়, মাংসটা মুখে পড়, আরে মাংসটা মুখে রে। টাকা, ও মা কে রে, টাকা একটুখানি। খা খা, হ্যাঁ মুখে পড়।
উফ, এতক্ষণ পর মানে প্রায় 4টে 4:30 বেজে গেছে, আর আমরা বসে গেছি হচ্ছে এখন খেতে। আর দেখতে পাচ্ছ আগেকার যারা খাচ্ছিল তাদের থালাটাও এখনো পরিষ্কার করেনি। আর এত ভিড় হচ্ছে তার জন্য আমরা বসে গেছি হচ্ছে যেখানে আর কি মোচা টোচা এখনো হয়নি। যাই হোক, আমরা একটু সাইড করে বসে গেছিলাম, তারপরে মোচা টোচা দিয়ে দিয়েছিল, আর আমরা ওয়েট করছিলাম খাওয়ার জন্য। আর আমি বারবার নিজেকে দেখছিলাম, সত্যি বলছি আমার কিন্তু বেশ সুন্দরই লাগছিল। যাই হোক, তারপরে এদিকে দিয়ে দিয়েছে হচ্ছে পাতা, আর দিয়ে দিয়েছে মেনু কার্ড আর টিস্যু পেপার। তো চলো মেনু কার্ডে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। মিনারেল ওয়াটার, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, এসব চিংড়ি, চিংড়ি চিকেন কষা বা মাছ চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, আইসক্রিম, পান মশলা। ব্যাস, এটা ছিল আজকের মেনু। জমিয়ে ভুড়ি ভোজটা হবে আজকে, মানে সারাদিনই আজকে ভুড়ি ভোজ হচ্ছে। যাই হোক, পাতে চলে এলো হচ্ছে গরম গরম ভাত, আর ভাতটা পুরো একদম কিন্তু সলাসলাই হয়েছিল, বেশ ভালোই ছিল ভাতটা, ঠিক আছে। তো তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে ওইদিকে ছোট ছোট কাপে করে নুন, লেবু এসব দিয়ে দিয়েছিল, আর দিয়ে দিল হচ্ছে এখন ভেজ ডাল। আর এরকম গরম গরম ভেজ ডাল ভাত আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হলে কেমন লাগে বলো তো? যাই হোক, দাদা কিন্তু ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও আমাকে দিয়ে দিল ডবল করে, মানে একবার দিয়েছিল সেটা তো আমার পোষায়নি, আমি আবার নিয়েছি দাদার থেকে চেয়ে। তো যাই হোক, দাদাটা কিন্তু দিয়ে দিচ্ছিল, মানে আসতে দেরি করছিল। আমি কথাটা যেহেতু পরে তোমাদের সাথে মানে তোমাদেরকে বলছি, তো তার জন্য আমার এগুলো মনে আছে, তার জন্য আমি তোমাদের সাথে মানে আগে আগেই বলে দিচ্ছি। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে দুবার দিয়েছিল। আর এখন আমি করছি হচ্ছে যে লেবুটা দিয়েছি, লেবুটা ভালোভাবে ভাতেতে ছড়িয়ে নিলাম, ছড়িয়ে নিয়ে একটু আলুর চিপস দিয়ে মুখে চালান করে দিলাম। জাস্ট অসাধারণ খেতে লাগছে। আর পেটেতে কিন্তু জমিয়ে খিদে পেয়েছিল, তার জন্য কিন্তু আমি আর ওয়েট করতে পারছিলাম না বেশিক্ষণ। যাই হোক, দেয়া মাত্রই কিন্তু পাতে ভাত শেষের দিকে একবারে।
তারপরে দিয়ে দিল হচ্ছে এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়িটা কিন্তু মারাত্মক লেভেলের হয়েছিল। আর এইদিকে দেখো আমাকে এঁচোড় চিংড়ির বদলে দিয়ে দিয়েছে দুটো বড় বড় তেজপাতা। তো যাই হোক, দাদা কিন্তু আমাকে আবার দিয়েছে এঁচোড় চিংড়ি। যাই হোক, এঁচোড় চিংড়িটা সত্যি কিন্তু খুব সুন্দর করেছিল। আর চিংড়ি মাছ দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে দেখো, ভিডিওতেই দেখো চিংড়ি মাছগুলো পুরো গোটা গোটা দেখা যাচ্ছে, মানে এতটা পরিমাণে চিংড়ি মাছ ছিল এটাতে। যাই হোক, খাওয়া টাওয়াগুলো শেষ করি।
কিছু
আর কি কি হয়েছে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করো না। কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো, ঠিক আছে? যাই হোক, ভেজ ডাল আর ঝুরি ঝুরি আলু ভাজা দিয়ে ভাতটাও বেশ জমিয়ে খেলাম। তারপরে এঁচোড় চিংড়িটা দিয়েও ভাতটা জমিয়ে খেলাম। এবার দিয়ে দিল হচ্ছে চিকেন কষা। আর চিকেনগুলো আমাকে এত দিয়েছে, মানে ফার্স্ট বারে কে এত চিকেন দেয় বলো? তারপরে কি আর চিকেন নেওয়ার নিজের পেটে ধরে নাকি নেয়ার জন্য মানে নিজের একটা ইয়ে লাগে যে নেবো। ওরে বাপরে বাপ, দেখো প্রথম যে মানে ইয়েটা দিয়েছে না, প্রথম এতেই দিয়ে দিয়েছে 5-6টা পিস একেবারে, ওরে বাপরে। তো চলো এখন চিকেন দিয়েও ভাতটা জমিয়ে খাওয়া যাক। আর বেশ ভালো ভুড়িভোজ হলো কিন্তু। এইদিকে ভুঁড়িটারও চিন্তা বেড়ে যাচ্ছে আমার, যে দিন দিন এত বেড়ে যাচ্ছে ভুঁড়িটা। তোমাদের কাছে কোনো সাজেশন থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, চলো চিকেন কষা দিয়ে খাবারটাও শেষ করি।
খেয়ে নিতে পারছে না ভাই, মনে হয় দাদার সাথে খাবে।
আর এইদিকে দেখো আমরা খেতে বসেছি, আর এইদিকে চলে এসেছে হচ্ছে মাংস খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি এত এত মাংস দিয়েছিল না যে খাওয়া যাচ্ছিল না, তাই জন্য ভাই এখান দিয়ে ভাইকেই ডেকে মাংসটাকে দিয়ে দিলাম মুখে। মানে ওটা আমার মাংস না আর কি, মায়ের মাংস। তো যাই হোক, মাংস মাংস খেয়ে নিল, খেয়ে পুরো পাতটা আমরা পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দিয়ে দিয়েছিল হচ্ছে পাতেতে চাটনি আর পাঁপড়, আর দিয়েছিল হচ্ছে পায়েস। পায়েসটা কিন্তু সত্যি অসাধারণ করেছিল পায়েসটা, ঠিক আছে? আমি মেনলি হচ্ছে বাইরে যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি পায়েস সেইভাবে কিন্তু বাইরের খাই না, বাট এই পায়েসটা কিন্তু সত্যি সুন্দর হয়েছিল।
এখানে কি করছিস? হ্যাঁ, ওদিকে যা, ওদিকে দেখ কত কত খাবার নষ্ট হচ্ছে। যা যা যা, যা খেয়ে যা। কি হয়েছে, খাবি? খাবি? যা খেয়ে যা।
যা ওইদিকে খেয়ে আয়, বসে বললি কেন?
তো চলো আজকের মতো ভুড়ি ভোজটা বেশ দারুণ হলো। আর আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করব, কারণ অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা। আর পাতের শেষে শীতকালই হোক গরমকালই হোক এরকম কর্নেটো আইসক্রিম থাকলে আর কি চাই। চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।